ভুল ইনজেকশনে প্রসূতির মৃত্যুর অভিযোগ, তুমুল বিক্ষোভ দুর্গাপুর মহকুমা হাসপাতালে। ঘটনাস্থলে পুলিশ। পুলিশের সামনেই ক্ষোভে ফেটে পড়লেন মৃতের পরিবার পরিজনরা। খবর পেয়ে বিশাল পুলিশ বাহিনী মহকুমা হাসপাতালে ছুটে আসে। ছুটে আসেন তৃণমূল নেতা পঙ্কজ রায় সরকার। শান্ত করার চেষ্টা করে মৃতের পরিবারকে। দুর্গাপুরের কাঁকসা সন্ধিপুরের বাসিন্দা লক্ষ্মী মুর্মু নামে বছর বাইশের প্রসূতি গত মঙ্গলবার সকালে দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি হয়। গতকাল এক কন্যা সন্তানের জন্ম দেন লক্ষ্মী দেবী। এরপর একটি ইনজেকশন দেওয়ার পরে মৃত্যু হয় প্রসূতির। এরপরেই হাসপাতালের সামনে ক্ষোভে ফেটে পড়েন মৃতের পরিবার পরিজনরা। খবর পেয়ে বিশাল পুলিশ বাহিনী দুর্গাপুর মহকুমা হাসপাতালে ছুটে আসে। নামানো হয় কম ব্যাক স্কট ফোর্স। পুলিশ পরিস্থিতি সামলাতে গেলে তাদের সামনেই ক্ষোভে ফেটে পড়েন মৃতের পরিবার পরিজনরা। দাবি জানাতে থাকেন অভিযুক্ত সিস্টার অথবা তত্ত্বাবধানে থাকা চিকিৎসককে তাদের সামনে আনা হোক। বিভাগীয় তদন্ত আশ্বাস দিয়েছেন দুর্গাপুর মহকুমা হাসপাতালের সুপার ডক্টর ধীমান মণ্ডল। গোটা ঘটনা জেরে ব্যাপক উত্তেজনা দুর্গাপুর মহকুমা হাসপাতালে।
এই ধরনের অভিযোগ তো অভিযোগ তো একটা মা মারা গেছে আমাদের, অভিযোগ তো অনেক কিছু উঠতে পারে। তা ভুল ইঞ্জেকশনের জন্য মৃত্যু হয়েছে, এটা তো মানে কী বলবো, এটা এনকোয়ারি সাপেক্ষ, এনকোয়ারি হবে আমাদের। তা ভুল আমরা আমি যেটুকু দেখলাম মেডিসিন আনা করালাম, যেসব মেডিসিনগুলো দেওয়া হয়েছিলো সেই মেডিসিনের জন্য রিয়াকশান হয়ে কারোর মৃত্যু হবে না, এটুকু কনফার্ম। আর যেটা হচ্ছে যে ওই রাইগার হচ্ছিলো, অনেক সময় অনেক ওষুধেই রাইগার হয়, এবং আমাদের যে আমাদের যা এক্সপিরিয়েন্স আছে তার দেখেছি আমরা যে একটা ইঞ্জেকশন যদি কারোর রাইগার হয় তাহলে সেই সঙ্গে সঙ্গে প্যানিক হয়ে আরও পেশেন্টেরও রাইগার হয় রাইগার হয়। তো এক্ষেত্রে যেটা ঘটনা ঘটেছিলো, চার থেকে পাঁচজন মায়েদের রাইগার হয়েছিলো, অন্যান্য ওয়ার্ডেও হয়েছে রাইগার। তো কোথার থেকে হচ্ছে, আইদার মেডিসিন থেকে হচ্ছে নাকি কোনো প্যানিকই হচ্ছে নাকি কী হচ্ছে, এটা একটা এনকোয়ারি সাপেক্ষ, এটা আমাদের এনকোয়ারি করে দেখা হচ্ছে।
অভিযোগ অভিযোগ এসছে কোনো?
প্যানিক হলে কি অন্য ওয়ার্ডের ক্ষেত্রেও কি এটা হতো?
অন্য ওয়ার্ডের ক্ষেত্রেও একটা ওয়ার্ডে হলে আরেকটা ওয়ার্ডে হয়ে যাবে, সব ওয়ার্ডেই হবে। একটা ওয়ার্ডে শুরু হয়, সেটা যদি যখন রিউমার ছড়াবে তখন আরেকটা ওয়ার্ডও একই একইভাবে শুরু হবে।
না, আপনারা কি তদন্ত করে দেখছেন বিষয়?
আমরা তদন্ত করি, হ্যাঁ আমরা তদন্ত
কোনো
মৃতের মৃতের বাড়ি থেকে কোনো অভিযোগ জানিয়েছে?
বাড়িতে অভিযোগ এনকোয়ারিতে জানিয়েছি। মাতৃমৃত্যু আমরা এমনি এনকোয়ারি করি এবং ওটার জন্য আলাদা করে অ্যাপ্লিকেশান লাগে না, কিন্তু তা ওনারা তাও সত্ত্বেও ওটা আলাদা অ্যাপ্লিকেশান দিয়েছে, তো সেটা এনকোয়ারি করে দেখা হবে যে হ্যাঁ হ্যাঁ সব
কোনো কি তদন্ত কমিটি গঠন করা হবে?
ক সদস্যের তদন্ত কমিটি গঠন করা হচ্ছে?
দেখা হবে। আমাদের মোটামুটি আটটা আটটা ডিপার্টমেন্ট, চারটে ডিপার্টমেন্ট না হয়, আর দুজন করে আটজনের কমিটি হয়,
ঠিক আছে,
আটজনের টিম থাকবে।
আটজনের।
ঠিক আছে, ঠিক ওকে।